হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে শামিল রোমিও। রোমিও রাঙ্খল এই নামটা এখন সবার পরিচিত। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় পায়ে লিখে রোমিও কৃতকার্য হয়। এরপর সংবর্ধনা জোয়ারে ভাসে রোমিও, এমনকি মুখ্যমন্ত্রীর হাত থেকেও সে সাফল্যের স্বীকৃতি স্বরূপ উপহার গ্রহণ করে। এবার আমরা প্রত্যক্ষ করলাম রোমিওর অন্য আরেকটি রূপ। ডলুবাড়ি গেটের দ্বাদশ শ্রেণী বিদ্যালয় একাদশ শ্রেণীতে এখন রোমিও পাঠরত। হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে কেন্দ্র করে বিদ্যালয়ে আয়োজন করা হয় বসে আঁকো প্রতিযোগিতার, আর তাতে নিজ পায়ে ছবি এঁকে সবাইকে অবাক করে দিল রোমিও। বলা যেতে পারে, অসম্ভবকে সম্ভব করার মতো কাজ করে চলেছে রোমিও। তার এই আগ্রহ দেখে স্বাভাবিকভাবে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রত্যেকে। পায়ে পেন্সিল ধরে অসাধারণ ছবি এঁকে দিল অল্প সময়ে। আগামী দিনে রোমিও আরও এগিয়ে যাক, এটাই চাইছে সকলে। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
হিসেবে আমরা রোমিওকে অনেক ধন্যবাদ জানাই এবং তার এই প্রতিভা দেখে সত্যিই আমরা আশ্চর্যান্বিত যে সে দুটো পা দিয়ে শুধু যেভাবে পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে, যেভাবে সব কিছুতে অংশগ্রহণ করছে, হর ঘর তিরঙ্গাতে সে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি একটা অঙ্কন করেছে, আজও সে আরেকটা ছবি অঙ্কন করেছে। সত্যিই তার জন্য আমরা খুব গর্বিত।
আগামী দিনে ওর সাফল্য নিয়ে কি বলতে চান?
আগামী দিন আমরা ভাবছি যে ও জীবনের চরম শিখরে পৌঁছাক এবং অনেক সরকারি তরফ থেকেও যেন ওকে সাহায্য করা হয়।